আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো BA BSS পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ কিভাবে আপনারা admit card download করবেন। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি এখানে গুগল ব্রাউজারে গিয়েছি, যাওয়ার পরে লিখব ও online service and payment system OSAPS NEW new .bou.ac.bd। আপনারা এইভাবে লিখবেন। লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি, দেখেন আমার এখানে আমি অলরেডি একটা admit card download করেছি, সেটার এখানে অপশন দেখাচ্ছে। আপনারা দেখবেন এরকম প্রোফাইলের উপরে আপনাদের admit card download একটা অপশন আসবে। পরে আপনারা সবাই এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে চলে আসবে টার্ম অথবা ইয়ার, এখানে 2024। তারপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানেও আপনারা চাপ দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এই যে হয়ে গেছে admit card download. এখন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ডের মধ্যে আপনাদের বিস্তারিত তথ্য এখানে দেখা যাচ্ছে যে এক্সাম সেন্টারের নামটাও থাকবে, তারপর স্টাডি সেন্টারের নাম, ঢাকা আঞ্চলিক কেন্দ্র, 7 ডিজিটের একটা রুল নম্বর দেখা যাচ্ছে, এই রুল নাম্বারটা এখানে কোনো বিষয় না। তারপর শিক্ষার্থী ডেট অ্যান্ড টাইম, আপনাদের প্রথম সেমিস্টার 4টা, সেকেন্ড সেমিস্টারে বা যার যেই সেমিস্টারের এখানে কোন তারিখে কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তারপরে আপনার হলো সাবজেক্ট কোড মানে কোর্স কোড, কোর্স কোড মানে বিষয় কোডগুলো দেখাচ্ছে বইয়ের উপরে কোডগুলো। তারপরে আপনার দেখাচ্ছে কোশ্চেন কোড মানে প্রশ্নপত্রে যে কোডগুলো থাকবে। এই কোডগুলো ব্যতীত আপনি কোনো অবস্থাতে কোনো পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন না। এই জন্য আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা প্রথম থেকে এটা লগ আউট করে আমরা আসব। প্রথম শিক্ষার্থী আমরা এখানে যদি একটা অপশনে যাই, যাওয়ার পরে এখানে তিনটা সমান চিহ্নের মতো একটা অপশন দেখতে পাচ্ছি, সেখানে আমরা চাপ দিব। আমি আপনাদেরকে একটু দেখাই লগ আউট করে, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। হ্যাঁ, লগ আউটে গেলাম, বেরিয়ে গেছি। এখানে দেখবেন যে অ্যাডমিশনের উপরে সমান চিহ্নের মতো দুইটি দাগ, তারপরে একটি দাগ দেওয়া আছে। এই আইকনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পরে home service helpline log in, আপনারা এখানে সর্বপ্রথম আপনারা সার্ভিসে যাবেন। সার্ভিসে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন যে admit card, admission, course registration, duplicate ID card, admit কার্ডে চাপবেন। পরে শিক্ষার্থী আপনাদের যে 11 ডিজিটের যে আইডি নম্বরটা রয়েছে সেই আইডি নম্বরটা এখানে বসাবেন। তারপরে আপনাদের যে একটা গোপন পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি এই জায়গায় বসাবেন। আইডি নম্বরটা দিবেন, দেওয়ার পর শিক্ষার্থী আপনারা এখানে পাসওয়ার্ডটি বসাবেন। আইডি নম্বর, পাসওয়ার্ড বসিয়ে তারপর শিক্ষার্থী আপনারা যদি এখানে লগ ইন করেন, দেখা যাবে যে আপনাদের পরবর্তীতে এই অপশনটা ধরেন আমি আইডি নাম্বার একটা বসিয়ে দিছি, বসাই দেওয়ার পর যদি আমি এখানে একটা পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে চাপবো। লগ ইন অপশনে চাপলেই কিছুক্ষণ আগে যে দেখিয়েছি সেরকম আমাদের একটা অংশ চলে আসবে, সেখানে লেখা থাকবে যে admit card download. তারপর আমরা সেটার মধ্যে এখানে আমরা যদি চাপ দিই, দেওয়ার পর আমাদের টার্ম বা ইয়ার থাকবে 2024, তারপর ডাউনলোড অপশনে চাপ দিলেই আমাদের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি আপনারা কেউ না করতে পারেন বা না বোঝেন, আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সেখানে আপনাদের আইডি নাম্বারটা দিবেন আর গোপন পাসওয়ার্ডটা দিবেন, তাহলে আমি আপনাদের admit card download করে আমি আপনাদেরকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।